নমস্কার, আজকে আমি ছোলার ডাল রান্না করব। এটি রুটি এবং গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখানে আমি কি কি উপকরণগুলো নিয়েছি, এখানে নিয়েছি ছোলা। আমি দু ঘন্টার জন্য ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ভালোভাবে ধুয়ে এখন পানি ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়েছি। এখন দিয়ে দিব ছোলার ডাল। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া। এখানে আমি নিয়েছি গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা। এখানে নিয়েছি কাঁচামরিচের ফালি, আদা, রসুন, পেঁয়াজ আর গোটা জিরে একসাথে বেটে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি আর গোটা রসুন। এখানে আলু আমি ডুম ডুম করে কেটে নিয়েছি। আর নিয়েছি নারকেল কোড়া। নারকেলকে এখন গরম জল দিয়ে আমি ভালোভাবে কষলিয়ে দুধ বানিয়ে নেব। এখন নারকেলের মধ্যে দিয়ে দেব গরম জল। ভালোভাবে কষলিয়ে কষলিয়ে আমি রস বের করে নেব। এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। ছোলার ডালে নারকেলের দুধ দিলে ভালো লাগে। এদিকে আমার ছোলাটা সেদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হলে দিয়ে দিব তেল, দিয়ে দিব লবণ আর অল্প একটু হলুদ গুঁড়া। এখন দিয়ে দিব আলু। নেড়ে চেড়ে দু তিন মিনিটের মতো আলুটাকে আমি ভেজে নেব। আলুটা দু তিন মিনিটের মতো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এখন দিয়ে দিব আর একটু তেল আর দিয়ে দিব ঘি। ঘিটা গরম হলে দিয়ে দেব লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা আর গোটা জিরে। একটু হালকা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দু মিনিটের মতো ভেজে নেব।
দু মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব বাটা মশলা। বাটা মশলা দিয়ে নেড়ে চেড়ে দু মিনিটের মতো ভেজে নেব, যাতে মশলাটার কাঁচা গন্ধ চলে যায়। ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচের ফালি। এখন নেড়ে চেড়ে আরও দু মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন অল্প একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আরও দু মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব গোটা রসুন, দিয়ে দেব ভেজে রাখা আলু। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব ছোলার ডাল। নেড়ে চেড়ে আর দু মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব নারকেলের দুধ। দিয়ে দিয়েছি। এখন পনেরো মিনিট অপেক্ষা করব চুলার আঁচ হাই হিটে রেখে। পনেরো মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দিব ভেজে রাখা জিরা আর গরম মশলা বাটা। এখন নেড়ে চেড়ে উঠিয়ে নেব। উঠিয়ে নিয়েছি, পরিবেশনের জন্য রেডি। এটি রুটি এবং গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।